সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, তিসউন ওয়া তিসঈন নিরানব্বই বার হয়। আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবেন। আমরা দৈনন্দিন যা খাইতেছি সব বিষ, বিষাক্ত, ফরমালিন। আজকে যে দোয়াটা বলা হয়েছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, সকাল সন্ধ্যা একই সাথে তিন তিনবার করে পড়লে আল্লাহ তাআলা এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে হেফাজত করবেন। সাহাবী বিশ্বাস করে বিষ খেয়ে ফেলেছে, কিছুই হয়নি। গতকালকের আলোচনা গেছিল।
বলে যে লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা, আগুন আমাদেরকে স্পর্শ করবে না সামান্য কিছুদিন, এটা সাত দিন হতে পারে, চল্লিশ দিনও হতে পারে। তাদের ধারণা ছিল তারা গোবৎস পূজা করছে চল্লিশ দিন, গরুর বাছুর। এই চল্লিশ দিন যেহেতু অপরাধ করছে, আল্লাহ তাআলা শাস্তি দিলেও আল্লাহ তাআলা তো জুলুম করবেন না, আল্লাহ তাআলা ওই চল্লিশ দিনই দিবেন, এর বেশি দিবেন না। অথচ আখিরাতের একদিন পৃথিবীর খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছরের সমান। কিয়ামতের দিবস যেটা হবে, কিয়ামতের দিবস বাদ দিয়ে পরের যে আখিরাতের দিবসগুলো আছে এগুলো সবগুলো হবে পঞ্চাশ হাজার বছরের সমান। তো চল্লিশ দিন যদি হিসাব করা হয়, আখিরাতের চল্লিশ দিন পৃথিবীর কত লক্ষ কোটি বছর হয়। আল্লাহ বললেন যে তাদেরকে জিজ্ঞেস করেন, আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদা, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোনো অঙ্গীকার নিছো যে আল্লাহ তোমাদেরকে বলছেন চল্লিশ দিনই জাহান্নামে রাখবেন? আল্লাহ বলেন যে বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতু, তারা যা কামাই করেছে, যে সমস্ত গুনাহগুলা কামাই করেছে, ও আহাতাত বিহি খাতিআতু, এই গুনাহ তাদের চতুর্দিক থেকে তাদেরকে বেষ্টনী দিয়ে আছে। নেকি, এক একটা নেকি, সাহাবায়ে কেরামের সামনে আল্লাহ রাসূল বিভিন্ন আমল বলতেন আর বলতেন যে এত এত নেকি হবে। এখন আমাদের কাছে নেকির গুরুত্ব নেই, আমরা কোনো সময় হুজুরকে জিজ্ঞেস করি না হুজুর নেকি কেমন। আমাদের মনের মধ্যে একটা জিনিস যে আখিরাতে দেখা যাবে, আগ্রহ নাই, উদ্দীপনা নাই। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, নেকি কেমন, কি পরিমাণ? আল্লাহ রাসূল বললেন, আমালুন সালেহ মিসলা মিসলা জাবালিল জাবালিল উহুদ, উহুদ পাহাড় সমপরিমাণ একটা নেকি, একটা নেকি একটা উহুদ পাহাড় সমপরিমাণ। আজকে যে দোয়াটা পড়ছি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই একটা দোয়া আল্লাহ তাআলা বিশ লক্ষ নেকি দান করেন। তাহলে কতগুলো উহুদ পাহাড়, পুরো পৃথিবী ভরে যাবে আমলে। কিন্তু হবে কি, গত শুক্রবারে মাগরিবের পরে হুজুর আলোচনা করছিলেন যে আমরা যদি হিসাব করি দৈনন্দিন কয়টা ভালো কাজ করছি, এটা আমাদের হিসাব করা সহজ। কিন্তু যদি হিসাব করি যে কয়টা গুনার কাজ করছি, এটা আমাদের জন্য অনেক কঠিন। কারণ কোনটা গুনাহ এটাই তো জানি না। তো বোঝা গেল আমাদের আমল কম কিন্তু গুনাহ অনেক বেশি। এই অনেক আমল করলাম, বসলাম, এই মজলিসে কথা শুনলাম, অনেক নেকি হইল, বাহিরে যেয়ে মিথ্যা কথা বললাম, সব শেষ। এজন্য টাকা কামানো বড় জিনিস না, টাকাটাকে সংরক্ষণ করাটা হচ্ছে বড় জিনিস। নেকি কামানো বড় জিনিস না, নেকিটাকে ধরে রাখাটা হচ্ছে বড় জিনিস। আল্লাহ তাআলা বলেন যে তাদের এক একটা গুনাহ মানে এক একটা আগুন, আগুনের স্ফুলিঙ্গ। নেকি উহুদ পাহাড় সমপরিমাণ। নেকির আরেকটা সহজ বাংলা বলা যেতে পারে নূর, আলো। আখিরাতের কারেন্সি, দুনিয়ার কারেন্সি হচ্ছে টাকা, কাগজ, আর আখিরাতের কারেন্সি হচ্ছে নেকি। আখিরাতে যে কোনো কিছু কিনবেন নেকি দিয়ে। আপনার নেকি আছে, আপনি জান্নাতের গেটে একটা স্বর্ণ বানায় ফেলাতে পারবেন। আপনার অনেক নেকি আছে, আপনি জান্নাতের ভিতরে বিভিন্ন বালাখানা তৈরি করতে পারবেন। নেকি লাগবে। আল্লাহ বলেন যে তারা যে গুনাহগুলো কামাইছে, গুনাহগুলো এক একটা আগুন, আর এই গুনাহ তাদের সারা জীবনকে বেষ্টনী করে নিছে। তো তারা চল্লিশ দিন পরে যদি ওখান থেকে বের হয়, কি নিয়ে বের হবে? তাদের তো আছে গুনাহ, আর গুনার স্থান কোথায়? জাহান্নাম। নেকির স্থান জান্নাত। গত কিছুদিন আগে একজন ধর্মীয় একজন আলেম পণ্ডিত, উনি এক হিন্দুদের মণ্ডপে গেছেন, যা বললেন যে ধর্ম সব এক, সব ধর্মই সত্য, সব ধর্মই সত্য। আখেরাতে আপনারাও যেখানে থাকবেন আমরাও সেখানে থাকবো। আপনাদেরটার নাম স্বর্গ আর আমাদেরটার নাম বেহেশত। তাদের ধর্ম কি সত্য? আল্লাহ রসুল আসার পরে তো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে ধর্মই বলা যাবে না। একজন বললেন যে উনি এটা ভুল বলছেন। আমি উনি বললেন যে আপনারাও আখেরাতে যেখানে থাকবেন আমরাও আখেরাতে সেখানে থাকবো। আমার বলে যে হুজুর এই কথাটা ভুল না, আমি কেন এটা সঠিক। তারাও যেখানে থাকবে ওই হুজুরও সেখানে থাকবে। তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আর হুজুর এই বক্তব্য দেওয়ার কারণে হুজুরের ঠিকানা কই গেছে গা?
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলাম, আর কোন ধর্মই ধর্ম বলাই যাবে না। আল্লাহ বলেন যে তারা যেগুলা কামাই করছে এগুলা তাদের পুরা জীবনই বেষ্টনী দিয়ে রাখছে। ফাউলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামী, হুম ফিহা খালিদুন, সেখানে চিরস্থায়ী হবে, কখনোই বের হবে না। এক বক্তা অনেকদিন আগে বলছে হুম ফিহা খালিদুন, জাহান্নামে কেউ চিরস্থায়ী হবে না, একদিন না একদিন জাহান্নাম থেকে বের হবে। ইসলাম এটা একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট খুললে আপনি জান্নাতে যাবেন। বলে যে মুসলমানরা জাহান্নামে যাবে, মুসলমানরা জাহান্নামে যাবে, যার যার গুনার অনুপাতে তাকে সেখানে একটা পানিশমেন্ট ভোগ করতে হবে। তারপরে আল্লাহ তাআলা তাকে ওখানে পানিশমেন্ট দিয়ে পরিষ্কার করে তারপরে জান্নাতে দিবেন। কেন? ওই যে আল্লাহ রাসূল বলছেন যার দিলের মধ্যে মিসকাল হাব্বাতিন মিন খারদালিল ঈমান, যে যার দিলের মধ্যে এক সরিষা দানা পরিমাণ ঈমান আছে। ঈমানটা কি? ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা স্বীকৃতি দিতে হবে। এটা হচ্ছে আপনার স্বীকৃতি, সার্টিফিকেট। পক্ষান্তরে আল্লাহ তাআলা যেখানে কাফেরদের আযাবের কথা বলছেন ওখানে মুমিনদেরকে উৎসাহিত করছেন, মুমিনদের সুসংবাদ দিয়েছেন। কারণ সাহাবায়ে কেরাম জাহান্নামকে খুব ভয় করতেন, নিজেদের বেলায় না, কাফেরদের বেলায় যখন জাহান্নামের আযাব আসতো সাহাবায়ে কেরাম ভয়ে কাতর হয়ে যেতেন। আল্লাহ যেখানে কাফেরদের জাহান্নামের ঘোষণা দিয়েছেন সেখানে আল্লাহ তাআলা মুমিনদের কথা বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। যে যারা ঈমান আনবে, নেক আমল করবে, তারা হবে জান্নাতি, হুম ফিহা খালিদুন, তারাও জান্নাতে চিরস্থায়ী হবে। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা একটা কালো বকরিকে জবাই করবেন, বকরির মতো দেখতে। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে জান্নাতীরা এবং জাহান্নামীরা, বলো এই প্রাণীটা, এই প্রাণীটা কি? এই প্রাণীটাকে তোমরা চিনো? সবাই বলবে যে না, আমরা চিনি না। তখন আল্লাহ তাআলা বলবেন যে এই প্রাণীটার নাম হচ্ছে মউত। তোমাদের যে মরণ, এই মরণ সমস্ত সবাই মরণগুলোকে জমা করছে এই প্রাণীটার ভিতরে। এই প্রাণীটাকে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম জবাই করবেন। জবাই করার পর আল্লাহ তাআলা ঘোষণা দিবেন যে আজকের পর থেকে আর কারো কোনো কি নেই, মরণ নাই, মরণ হবেই না। জাহান্নামীরা আল্লাহর কাছে একটা জিনিসই চাবে যে আল্লাহ মরণ দেন, মরণ, আর কিচ্ছু চাই না। এক বুজুর্গ বলছিলেন, পৃথিবীর মধ্যে মানুষ মনে করে সবচাইতে কঠিন আযাব হচ্ছে মউত। মউতের চাইতে আর বড় কোনো শাস্তি নেই। একজন মানুষকে সর্বোচ্চ শাস্তি কি দেওয়া যেতে পারে? ফাঁসি। এর উপরে কোনো শাস্তি নেই। অথচ ওই বুজুর্গ বলেন যে আল্লাহ যদি মরণটা যদি না দিত তো মানুষ বুঝতো যে মরণটা আমাদের জন্য কত বড় নিয়ামত। সব কিছু শেষ, নিরুপায় হয়ে গেছে, সর্বশেষ সমাধান কি করে? মরণ।
জাহান্নামীরা কি চাইবে? মরণ। আল্লাহ মরণ দেন, কারণ ওই জাহান্নামের শাস্তি ভোগ করার মতো কারো ক্ষমতা নেই। আগুনটা যেখানেই লাগবে, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেখানেই লাগবে কলিজা পর্যন্ত একবার ভুনা হয়ে যাবে। লাগার সাথে সাথে গোশতগুলো ঝলসায় পড়ে যাবে। আল্লাহ বলেন যে বাদদালনাহুম জুলুদান গায়রা, আমি আবার নতুন গোশত, নতুন চামড়ার প্রলেপ দিয়ে দিব। কেন? লিয়াযুকুল আযাব, যাতে করে আযাবের স্বাদটা ভালো করে আস্বাদন করতে পারে। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, জাহান্নামে শুধুমাত্র আযাবকেই বাড়ানো হবে, আর কিছুই না। আর শুরু হবে কবরের জগৎ থেকে। আল্লাহ রাসূল বলেন আখিরাতের সমস্ত ঘাঁটিগুলোর মধ্যে কবর হচ্ছে সর্বপ্রথম ঘাঁটি। এই কবরের ঘাঁটিটা যার জন্য সহজ, তার জন্য বাকি সব ঘাঁটিগুলো সহজ হয়ে যায়। আরেক হাদিসে বলেন যে মানুষ জানাজা পড়ে, জানাজা পড়লে এক কিরাত সওয়াব, এক কিরাত। আর জানাজার পরে মাইয়াতের কাফন দাফন করলে দুই কিরাত। আমরা মনে করি শুধু জানাজাই আমাদের দায়িত্ব শেষ, না, জানাজার পরে ওই দাফন কাফন করা এটাও একটা মুসলমানের হক। আল্লাহ রাসূল বলেন যে জানাজা পড়ার পরে মাইয়াতকে কবরে রাখার পরে সর্বপ্রথম যে ব্যক্তি চল্লিশ কদম পার হয়ে গেছে, সর্বশেষ না, সর্বপ্রথম যে ব্যক্তি চল্লিশ কদম পার হয়ে গেছে, আমরা হয়তো এখনো বাঁশ টাস বিছাইনি, ওই বাঁশ বিছানোর আগে অনেক সময় সুয়াল জবাব শুরু হয়ে যায়। এটা রুহানি জগতের, এটা আমরা দেখি না। অনেক সময় আল্লাহ তাআলা কবরে আযাব প্রকাশ করে দেন। দুই হাজার একুশ সালেও পত্রপত্রিকায় আসছে যে একটা কবর খনন করতে গেছে, ওখান থেকে আগুন বেরিয়ে গেছে। এক পুলিশ অফিসার সে তার মানিব্যাগ পড়ে গেছিল কবরে, ওটা বের করতে গেছে, যায় দেখে যে লাশটাকে একটা সাপ পেঁচায় রাখছে। অনেক সময় আল্লাহ তাআলা এগুলো প্রকাশ করে দেয়। সর্বপ্রথম ব্যক্তি আসার চল্লিশ কদম পার হওয়ার সাথে সাথে সুয়াল জবাব শুরু হয়ে যায়, তাকে উঠানো হয়। সুয়াল জবাবে তিনটা চারটা প্রশ্ন। আমি একদিন ওই এখানে একটা জানাজার পরে বলছিলাম যে আপনারা মুখ বন্ধ করে এই চারটা প্রশ্নের জবাব দেন পারলে, মার রব্বুকা, তোমার রবকে, জবান বন্ধ করে এইটা জবাব দেওয়া যাবে? অসম্ভব। এই বিষয়টা এমন, কবরে আপনার আমলের অনুযায়ী আপনার জবানটা খুলবে। আপনি মনে করতেছেন এটা তো সহজ, এটা জিজ্ঞেস করলে বলে দিব না, ওখানে আপনার জবানই বন্ধ হয়ে যাবে আমলের কারণে। আমল নাই, সারা জীবন গুনাহ করছে, তো কবরে চোখ মুখ বন্ধ, ফেরেশতারা প্রশ্ন করবে, বাস না পারার সাথে সাথে আল্লাহ রসুল বলেন কবরের দুই পাশের মাটি এভাবে চাপ দিবে যে মানুষের এক পাশের পাঁজরের হাড় আরেক পাশের হাড়ে এভাবে ঢুকে যায়। এভাবে আঙ্গুল দিয়ে দেখাইছেন আল্লাহ রসুল। আর যদি জবাবগুলো সঠিকভাবে দিতে পারে কবর তার জন্য প্রশস্ত হয়ে যায়। আরেক হাদিসের মধ্যে আছে, এই কবর প্রতিদিন পাঁচবার মানুষকে ডাকে, প্রতিদিন পাঁচবার মানুষকে ডাকে, এই পাঁচ ওয়াক্ত নামাজের সময় ডাকে যে আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমার কাছে আসতে তুমি আলোর ব্যবস্থা করে আসো। আলোটা কি? এই যে নেক আমল। জমিন, জমিনের উপর দিয়ে যখন আমরা হাঁটি, কিছু কিছু মানুষ জমিনের উপর দিয়ে যখন হাঁটে, জমিন আল্লাহর কাছে বলে যে আল্লাহ আপনি আমাকে অনুমতি দিন, আমি এই লোকটাকে আমি গিলে নিই।
তাকুলু অমাসিয়াতিক, আপনার খায় আপনার নাফরমানি করে, আমাকে অনুমতি দেন আমি তাকে গিলে ফেলাই। আর জমিন তাকে ভৎসনা করতে থাকে যে আমার উপরে যত মানুষ হাঁটাচলা করে সবচেয়ে নিকৃষ্ট তুই, সময় আছে আমার কাছে আসো, সোজা হয়ে আসো, না হয় আমার কাছে আসার পর আমার আচরণ দেখবা। আর কিছু কিছু মানুষ তারা যখন জমিনে হাঁটে আর জমিন বলে তুমি হাইটো না, তুমি আমার উপরে দাঁড়ায় থাকো, তুমি আমার অন্য কোনো অংশে যাও না, আমার উপরে হাঁটতে থাকো, তুমি যেভাবে চলতেছো আমার কাছে আসো, আমার সুন্দর আখলাক দেখবে। এই সমস্ত মানুষগুলোকে যখন কবরে শোয়ানো হয়, হাদিসের মধ্যে আছে সে যেদিকেই তাকায় তার কবর প্রশস্ত হয়ে যায়, কোনো দিকে হয়তো জান্নাতের দরজা দেখতে থাকে, কোনো দিকে হয়তো জান্নাতের জানালা দেখতে থাকে, জান্নাতের সুগন্ধি তার কবরে আসতে থাকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে শোয়ানো হয়েছে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে সম্বোধন করে বলছেন, আতাদরি মাল্লাতী জিতি বিহা ইলাই, হে কবর তুমি কি জানো কাকে তোমার কাছে আনা হয়েছে? হাযিহি বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ রাসূলের একমাত্র কন্যা উম্মুল হাসান ওয়াল হুসাইন, হাসান হোসেনের মা, জাওজাতু আলী, আলীর মতো লোকের বিবি, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতে যত রমণী হবে সমস্ত রমণীদের সর্দারনি। গায়েব থেকে আওয়াজ আসছে, আমি রাসূলের বেটিকে চিনি না, হাসান হোসেনের মাকে চিনি না, জান্নাতের সর্দারনিকে চিনি না, আমার কাছে হচ্ছে ঈমান আমল নিয়ে আসবা, তো ঈমান আমলের ফয়সালা হবে। আল্লাহ রাসূলের যুগে এক মহিলা, সম্ভ্রান্ত ফ্যামিলির এক মহিলা চুরি করছে। তো বিধান ছিল চুরি করলে হাত কাটা, হাত কর্তন করা হবে, হাতের কবজি কেটে দেওয়া হবে যদি দশ দেরহামের বেশি হয় সম্পদটা। তো সবাই মিলে উসামা ইবনে যায়েদ, আল্লাহ রসুলের নাতি, পালক পুত্র ছিল যায়েদ, যায়েদের ছেলে উসামা। উসামাকে বলল যে তুমি তোমার নানাকে দাদাকে যায় বলো যেন এই শাস্তিটা যেন রহিত করে। উসামা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে বাইরে এসে বললেন, লাউ আন্না বিনতে ফাতেমা সারাকাত লাকাতাতু আইদিয়াহা, যদি আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে তো ইসলামের বিধান এটাই, আমিও তার হাত কেটে দেব। ওই নবীর কন্যা ফাতেমা, তার চাইতে ভালো মহিলা কি আর পৃথিবীতে কেউ হইতে পারে? এই মহিলার ব্যাপারে যদি কবর এমন আচরণ করে, আমি আর আপনি কি আশা নিয়ে যাব? তো আল্লাহ তাআলা বলেন যে তাদের গুনাহগুলা তাদের চতুর্দিক থেকে তাদেরকে বেষ্টনী করে নেবে, আর প্রত্যেকটা গুনাহ একটা আগুন, প্রতিটা গুনাহ একটা আগুন। ওয়াইদ আখাযনা মিথাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মু'রিদুন। স্মরণ করুন যখন আমি বনি ইসরাঈল থেকে অঙ্গীকার নিয়েছিলাম এই বিষয়ের উপরে যে তারা আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করবে না, মাতা পিতার সাথে সদাচরণ করবে, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন তাদের সাথে সদাচরণ করবে এবং মানুষের সাথে ভালো ব্যবহার করবে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। অতঃপর তোমরা অল্প কিছু সংখ্যক লোক ব্যতীত সবাই আমার এই আদেশ থেকে ফিরে গিয়েছো। ওয়া আনতুম মুরিদুন, আর তোমাদের স্বভাবটাই এমন, যে কোনো আদেশ দিই এটা লঙ্ঘন করো। কিছু কিছু বিধান আল্লাহ তাআলা সব নবীর উম্মতকে একই হুকুম দিয়েছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দেখেন মাতা পিতার মর্যাদা আল্লাহ তাআলা কোথায় উঠাইছেন। আল্লাহর ইবাদতের পরে রাসূলের কথা বলেন নাই, আল্লাহ আল্লাহর ইবাদতের পরে সরাসরি মাতা পিতার কথা বলছেন। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের সাথে সদ্ব্যবহার করতে হবে। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে তোমার মাতা পিতার সাথে তুমি ভালো ব্যবহার করো, যদি তাদের কোনো একজনকে তুমি যদি বৃদ্ধ বয়সে পাও তাদের সেবা যত্ন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরে উঠতেছিলেন। রাসূলের মিম্বরে তিনটা সিঁড়ি ছিল। প্রথম সিঁড়িতে পা রাখছেন, রাসূল বললেন যে আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখছেন, রাসূল বললেন যে আমিন। তৃতীয় সিঁড়িতে পা রেখাও রাসূল বললেন যে আমিন। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে হঠাৎ ব্যতিক্রম আমিন বললেন, দোয়া তোয়া কিছুই নেই। তো বলে যে আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখছি, জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বলল যে ওই সমস্ত মানুষগুলা ধ্বংস হোক যে সমস্ত মানুষগুলা রমজান পাইল আর তার গুনাহ মাফ করাতে পারল না। আমি রাসূল বললাম যে আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখছি, জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ওই সমস্ত মানুষগুলা ধ্বংস হোক যারা আপনার নাম শুনল আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, তারা ধ্বংস হোক। আমি বললাম যে আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখছি, জিবরাইল আলাইহিস সালাম বললেন ওই সমস্ত মানুষগুলা ধ্বংস হোক যারা তাদের পিতামাতা যে কোনো একজনকে বৃদ্ধ বয়সে পাইছে কিন্তু তার সেবা যত্ন করে জান্নাত কামাইতে পারে নাই, ওই সমস্ত মানুষগুলা ধ্বংস হোক। রাসূল বললেন যে আমিন। সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরাইল বদদোয়া করছে, আর সমস্ত মানবকুলের শিরোমণি সমস্ত নবীদের সর্দার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলছেন। এই বদদোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের দুইজনের একজন অথবা উভয়জনকে তুমি যদি বৃদ্ধ বয়সে পাও, ফালা তাকুল লাহুমা উফ, শব্দটা দেখেন যে তাদেরকে কখনো এমন কোনো আচরণ করো না যে উফ বলে, একদম আরবি শব্দ উফ, এমন কোনো কথা বলো না যে মা বলে আহ আহ, এই উফ শব্দটা শেষ। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমকাও না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সুন্দর নরম ভাবে কথা বলো। একটা গল্প আমরা ছোটবেলায় শুনতাম, এক ছেলে তার মাকে ভীষণ মহব্বত করতো, ভালোবাসত। সব সময় মা তার জন্য বসে থাকতো, বাড়িতে আসলে তারপরে মা ছেলেকে নিয়ে খানা দিত। এটা একটা গল্প আর কি, কোনো হাদিস টাদিস নেই।
একদিন এই ছেলের একটা মেয়ের সাথে সম্পর্ক হয়েছে। সম্পর্ক হওয়ার পরে এই ছেলে মেয়েকে ওরকম সময় দেয় না, মাকে যেরকম সময় দেয়। আর ছেলে মেয়ের কাছে গেলেও সারাক্ষণ মায়ের গল্প, আমার মা এই, আমার মা এইভাবে করে, আমার মা এটা করে ওটা করে। মা ভক্ত ছিল। মেয়েটা একদিন বলল, তুমি যদি আমাকে পাইতে চাও তোমার মাকে হত্যা করতে হবে। তোমার মাকে যদি হত্যা করতে পারো তাহলে তুমি আমাকে পাবে। তবে তুমি যে তোমার মাকে হত্যা করছো এটা আমি বিশ্বাস করবো তখন, যখন তুমি তোমার মাকে হত্যা করে তোমার মায়ের কলিজাটা আমার কাছে নিয়ে আসবে। তো ছেলে গেছে বাড়িতে, মা তাকে খাবার খাওয়ানোর জন্য লোকমা উঠাইছে, ছেলে ছুরি ঢুকাই দিয়েছে। ঢুকাই দিয়ে ভিতর থেকে যে কলিজাটা আছে কলিজাটা টান দিয়ে বের করছে। বের করে একটা দৌড় দিছে মেয়ের কাছে। দৌড় দিয়ে যাওয়ার সময় পথের মধ্যে হোঁচট খেয়ে পড়ে গেছে। এই যে হোঁচট খেয়ে পড়ে গেছে, ওই কলিজা থেকে নাকি আওয়াজ আসছে, বাবা তুমি কি ব্যথা পাইছো? এটা হচ্ছে মা। নিয়ে যখন মেয়ের হাতে দিছে, তো মেয়ে বলছে যে ছেলে তার মাকে হত্যা করতে পারছে, এই ছেলে তো আমাকে কোনো ব্যাপারই না, তুমি তোমার হবে আমি আমার হবে। এটা একটা গল্প আর কি। তো মা এমন, যত কিছু করবেন, যত কষ্ট দেয় বেশি, যে ছেলেটা বেশি কষ্ট দেয় ওই ছেলেটার মা বেশি আদর করে। আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহর পরেই মায়ের কথা বলতেছে। বিজ্ঞান বলে বাচ্চা প্রসব করার যে যন্ত্রণাটা, এটা যদি কোনো যান্ত্রিক বস্তুর মাধ্যমে উঠে ক্যাপচার করে এই যন্ত্রণাটা, ব্যথাটা কোনো একটা পাহাড়, শক্ত পাহাড়ের উপরে ছেড়ে দেওয়া হতো, পাহাড়টা তছনছ হয়ে যেত। কিন্তু এই মা এই প্রসব যন্ত্রণাটা সহ্য করে বাচ্চাটাকে দেখার সাথে সাথে সব ভুলে যায়, সব শেষ। আল্লাহ বলতেছে আমার ইবাদত করো, আর সর্বপ্রথম ডিউটি মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো, মাতা পিতার সাথে ভালো আচরণ করো। মা দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও সেটা কবুল। আল্লাহ আল্লাহ তাআলা যাদের মাতা পিতা আছে মাতা পিতার খেদমতের মাধ্যমে আমাদের জান্নাতটাকে সহজ করার ব্যবস্থা করে দেন।
দোয়া করে দিন, এখানে একটু দোয়া করে দিন। আল্লাহ আমিন আমিন।